আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ কোন কাজে আসলে বেশি বেতন পাওয়া যাবে এবং সুযোগ সুবিধা পাওয়া যাবে কোন কাজে বেশি, এই সম্পর্কে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসতে চাচ্ছেন বা নতুন করে যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, বা অনেকেই জানতেও চাইছেন আমার কাছে যে ভাই মালদ্বীপ তো আসতে চাচ্ছি, তো কোন কাজে আসলে বেতন বেশি পাবো এবং সুযোগ সুবিধা ভালো রয়েছে কোন কাজে, তো এই বিষয়ে আলোচনা করব। আসলে মালদ্বীপ যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, মালদ্বীপে বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম বেতন এবং সুযোগ সুবিধা রয়েছে। তার মধ্যে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমি যতটুকু জানি সেটাই বলার চেষ্টা করব। যদি আপনারা কষ্ট করে যদি রিসোর্টের কাজে আসতে পারেন, এই রিসোর্টের কাজে আসলে ভালো স্যালারি পাবেন এবং সুযোগ সুবিধাও ভালো পাবেন। আর এই রিসোর্টের কাজে আসলে দেখা যাচ্ছে যে আপনাদের টাকা খরচ একটু বেশি হবে আর কি। তো যাই হোক, এই কাজে আসলে মোটামুটি আপনারা পাঁচ ছয়শো ডলার বেসিক বেতন পাবেন। তারপরে এখানে প্রচুর টিপস রয়েছে, বকশিস যেটা বলি আমরা, সেটা রয়েছে। তো গড়ে মিলে মাসে সত্তর আশি হাজার টাকা এবং কি এক লক্ষ টাকার মতো আসতে পারে। আর অন্যান্য কাজ বলতে ডাইভিং ভিসা, যাদের ডাইভিং জানা আছে এই ডাইভিং ভিসাগুলোও মোটামুটি ভালো স্যালারি পাওয়া যায়, সুযোগ সুবিধাও ভালো। তো আপনারা চাইলেই এই কাজের বিষয়ে আপনারা আসতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।